হুম, হ্যাঁ আজই ওটা তো ঠাকুরের জিনিস।
ওটা আবার মধ্যে ঠাকুর পূজার জন্য। হ্যাঁ, এটা দাও।
সুপ্রভাত আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে মোটামুটি আছি একরকম। তো এই তো আজকে হলো এগারো দিন, মানে প্রতিদিন, আজকে হলো প্রতিদিন। আজকের দিনে আর কি কোনো কাজ করা যাবে না আমাদের, কিন্তু আমার তো কাজ মানে লেগেই আছে, কাজ তো আর না করে থাকা যাবে না, তাই না? তো সোনুর পাপাকে বলছি আজকে নাকি প্রতিদিন কোনো কাজ করা যায় না, তুমি কিন্তু কোনো কাজ করো না। সকালবেলা বলার পরেও ওই দেখো ও ঝাড়ু হাতে নিয়ে উঠোন ঝাড়ু দিচ্ছে। তো ওকে তারপরেও কিন্তু বলছি তুমি রেখে দাও ঝাড়ুটা, আমি দেবো এখন। কিন্তু ওই যে ও চুপ করে থাকতে পারবে না, কিছু না কিছু করবে যেটা ওর মন চাবে। আবার এরকম না যে আমি বলবো এটা করো ওটা করবে, তা না, ওর নিজের ইচ্ছায় যেটা করতে ইচ্ছে হবে সেটাও করবে। তো ঝাড়ুটা দিচ্ছে, তো ঠিক আছে, আমার কথা তো শুনবেও না। আমি ঘরটা ঝাড়ু দিয়ে বারান্দাগুলো পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই বস্তাগুলোতে ধুলো যেহেতু জমে, আমরা খালি পায়ে এতদিন চলছি। ওই যে বারান্দার কাছে একটা বালতিতে জল তুলে রেখেছি, ওটাতে পা ধুয়ে ধুয়ে আমি তো উঠে পড়ি, কিন্তু সোনু পাপা যেহেতু ছোটাছুটি করে এখানে ওখানে বাইরে যেতে হয়, দোকান থেকে এটা ওটা আনা, অনেক কাজের চাপে মাঝে মাঝে তো পা ধুতে সময় থাকে না, তাই ও ফটাফট এই বস্তাগুলোতে পা মুছে ঘরে ঢুকে পড়ে। তো ধুলোবালি একটু আধটু তো হয়, তার মধ্যে যেহেতু বালির কাজ, বাড়িতে কাজ চললে আর কি যেটা হয় সব সময় ধুলো বালি, তাই বস্তাগুলোকে ভালো ভালো করে ঝেড়ে নিয়ে তারপরে ঝাড়ু দিয়ে নিলাম। এরপরে যে ফিনাইল দিয়ে মুছে নেব, হাইজিন বলে একটা ব্যাপার আছে তাই না, তাই ফিনাইল দিয়ে কিন্তু মোছা কোচাটা তো চলছে কন্টিনিউ, মোছা কোচা, ঘর দুয়ার সব পরিষ্কার করে মুছে টুছে ঘরের মধ্যে একটু ধূপ দ্বীপ জ্বালিয়ে রাখা আর কি, কটা দিন আর কি কন্টিনিউ, তো এইসব তো চলছেই। তো এই যে আমার উঠোন ঘর বাড়ি সব পরিষ্কার করে ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। এখন সমস্ত বাসন কোসন আমি ধুয়ে নেবো, তার জন্য যত এটো কাটো যা আছে না কেন ফলমূলের চোকলা আর কি, এটো কাটা তো এখন নেই, ওই যা আর কি ফল টলের থাকে চোকলা ফোকলা ওগুলো সব পিছনে ফেলে দিয়ে এই ফাঁকে একটুখানি দেখে নিচ্ছি। কালকে এই যে ভাইকে দিয়ে, মানে ভাইয়ের সঙ্গে একসঙ্গে দুজনে মিলে কাজ করেছিল এখানটায় আর কি, ওই তাসলিমা বোনের হাজব্যান্ড আর কি, ওই ভাইয়ের সঙ্গে দুজনে মিলে সুপারি বাগানটা পরিষ্কার করেছিল, দেখতে অনেকটা পরিষ্কার হয়ে গেছে, জঙ্গলগুলো সাফ করেছে। আর বেড়াটাকে আবার নতুন করে আর একটা নেট দিয়ে ঘিরে দিয়েছে, কারণ আগেরটা পুরনো হয়ে গেছে, ছিঁড়ে যাচ্ছে, ছাগল টাগল ঢুকে পড়ে, মানে ক্ষতি হয়ে যাবে গাছগুলোর, তাই আবার নতুন করে একটা বেড়াও দিয়েছে দেখলাম। তো ওই আর কি পরিষ্কার করে রেখেছে বাগানটা, তো ওই ফাঁকে একটুখানি দেখে নিলাম আর কি। গুড মর্নিং সবাইকে, নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। আর বুক ভরা ভালোবাসা বড়দেরকে জানাচ্ছি প্রণাম। আজকে হলো এগারো দিন, দুই জুলাই। এটা তোমার? ও আচ্ছা ঠিক আছে। তো আজকে হলো দুই আগস্ট, জুলাই বলছি সরি, দুই আগস্ট, এগারো দিন হলো। এখন বাসনপত্র সব ধুয়ে নেব।
আর যেহেতু আমার শাড়িটা চেঞ্জ হয়ে গেছিলো ছ দিনের দিন, আমার শাড়ি চেঞ্জ করে আমাকে যেতে হয়েছিল পরীক্ষা দেওয়াতে, তাই তখন থেকে তো আর চেঞ্জ যখন হয়ে গেছে তো আর শাড়িটা পরিনি। সবাই বলছে ওই শাড়িটা ব্লাউজ সায়া যেগুলো পরা ছিল আমার শরীরে পাঁচ দিন যাবৎ, ছয় দিন যাবৎ আর কি, ছয় দিনের দিন খুলেছি, তো ছয় দিন যাবৎ যে শাড়ি টাড়িগুলো আমার শরীরে ছিল ওগুলো এখন নদীতে গিয়ে ভাসিয়ে দিতে হবে। তো ওরা যখন যাবে স্নানে আমি বলেছি আমাকেও বলো, আমিও যাবো, গিয়ে নদীতে ভাসিয়ে দিয়ে আসবো ওগুলোকে। সকাল সকাল এক বালতি জল নিয়ে এসেছিলাম, ওগুলো শেষ, তাই আবারও একবার জল নিয়ে আসলাম। আর সমস্ত বাসন কোসন ধুয়ে এনে রেখে দিচ্ছি এখন। এখন যেহেতু প্রায় দিনই বৃষ্টি হচ্ছে তার জন্য জামা কাপড়গুলো না একদমই শুকাচ্ছে না, রোদ্রু নেই, কোথায় মেলবো এই একটা জ্বালা। আর বৃষ্টি হলে রোদ্রু না থাকলে বাইরে দিয়েও তো লাভ নেই, তাই না? তাই ঘরের ভিতরে এই যে বারান্দা টারান্দায় দিয়ে দিচ্ছি, ভালো করে শুকাচ্ছেও না, যেগুলো দু একটা শুকিয়েছে ওগুলো নিয়ে যাচ্ছি, স্নানে যাব। আর যেগুলো সোনুর জামা কাপড় শুকায়নি ওগুলোকে রেখেই দিলাম ওভাবে, ওভাবে হাওয়া বাতাসে যেটুকু শুকাবে আর কি। এদিকে সোনু বাবা চলে এসছে, এই যে পা ধুচ্ছে, সময় থাকলে ধুয়েই নেয়, এই যে পা ধুয়েই যাচ্ছে এখন ঘরে, কাজ সারবে আবার বেরিয়ে যাবে, ব্যস্ত মানুষ। আর একটা বোন বলেছিল দাদাভাইয়ের হাতে ওটা সবসময় কি থাকে, এটা হচ্ছে কুশাসন, মানে কুশ, মানে কাশ আছে না, কাশ ফুল যে তোমরা দেখেছো, সেই কাশ ফুলের যে গাছ আছে কাশ, সেই কাশ দিয়ে এটা বানানো হয়। আর ওইভাবে হাতে নেয় না, ও হাতের জায়গাটা একদম ছুলে ছুলে গেছে, কারণ কাশ তো একটু ধার থাকে তাই না, কাশের মধ্যে কিন্তু ধার থাকে। তো ওকে বারবারই বলি তুমি যে উপরে যে সেটা নাও মার্কিনটা যেটা পরো তুমি গায়ে, সেটা দিয়ে একটুখানি পেঁচিয়ে নিয়ে তারপরে নাও, তাহলে হাতগুলো এভাবে মানে শরীরটা এভাবে ঝুলে যাবে না, রক্তপাতও নাকি করা যায় না এই সময়টা আর কি। তাই ওকে এভাবেই বলি। তো এখন একটু কম হয়েছে, আগে তো প্রথম দিকে খুবই ঝুলে গেছে, বলতে বলতে হয়তো একটুখানি কেয়ারফুলি নেয় এখন। তো যাক, ওটা হচ্ছে কুশাসন, আর তার ভিতরে একটা কাঁচিও আছে, এগুলো সবসময় সাথে নিয়ে ঘুরতে হয়। আর কুশাসনটার মধ্যে আর কি যেখানেই বসবে, মাটিতে বসুক বা প্লাস্টিকের চেয়ারে বসা যায়, কাঠের কোনো কিছুতে বসা যায় না, কাঠের বিছানা বলো চেয়ার বলো কোনো কিছুতে বসা যায় না, কারণ কাঠের জিনিসের পেরেক ঠোকানো থাকে, ওই রকম কোনো জিনিসে বসা যায় না। প্লাস্টিকের টুলে, প্লাস্টিকের চেয়ারে বা মাটিতেই বসতে হবে। আর যেখানেই বসুক না কেন ওই ওই আসনটা আর কি পেতে, কুশাসনটা পেতেই তারপরে বসতে হবে। শুতে গেলেও যখন মাটির নিচে আর কি শোয় মেঝেতে, সেখানে একটা হয়তো কোনো কিছু পেতে দিলাম, বালিশ টালিশ ছাড়াই, সেখানেও ওই কুশাসনটাই আর কি গায়ে মাথার মধ্যে নিয়ে ও তার উপরে ওর ওই যে উপরে গায়ের পেঁচানো যে মার্কিনটা সেটা রেখে তারপরে শোয়, ওভাবেই শোয়। তো এখানে আমি শশা কেটে নিয়েছি, সবাই মিলে এখন শশা খাবো সন্দক লবণ দিয়ে।
যা তাহলে এক কাম করি, এখানে এভাবে নিব, আহ না এভাবে নি।
না হুম মা গো এমন কর, হুম হুম তোগুলো লবণ খাওয়া যায় না শোনো, কোনো টেস্ট পাবি না তোগুলো লবণ, খালি লবণ লবণ লাগবে না তাও।
না এই দেখো তাহলে এই যে তিনটা একসাথে।
হুম হুম
সিগমা সিগমা বই,
বেশি লবণ খাওয়া যায় না, হার্টের সমস্যা হয়।
সিগমা বই, সিগমা বই। আর সুস্থ লবণ দেখো একবার। হুম
ওটা ঠিক আছে, তোমারটা অতিরিক্ত হয়ে যাচ্ছে না।
যখনই সেখানে বলছে শোনে বল। আচ্ছা খেতে দে।
সন্ধ্যের দিকে এই যে কাকিমার ননদ এসেছিলো, অনেক গল্পগুজব করলাম, কিছু ফলও কেটে সবাই মিলে খেলাম, তারপর কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। এই যে দেখো পরের দিন আবার চলে আসলাম সকালবেলা। গুড মর্নিং বন্ধুরা। বৃষ্টির মধ্যে দুভাই আবার বেরিয়ে যাচ্ছে, দেখো কিছু খরচপাতি করতে হবে। কালকে তো এগারো দিন ছিল, আজকে হলো বারো দিন, কালকেই হবে শ্রাদ্ধানুষ্ঠান, তো তার জন্য সকাল সকাল ওরা বেরিয়ে পড়ছে।
কালকে ছিল এগারো দিন, মানে প্রতিদিন ছিল কালকে, মানে কোনো কিছু করা যাবে না, পূজা আর্চা কোনো কিছু করা হয়নি। নদীর পাড়ে যে পুজোটা হতো পিণ্ডদান আর কি, পুজো টুজো বাবার উদ্দেশ্যে, সেটাও বন্ধ ছিল কালকে, কোনো কাজ করা যাবে না কালকে, এরকম একটা দিন ছিল প্রতিদিন। তো নিজেরাই আর কি গিয়ে নদীতে স্নান করে এসে ফল টল খেয়েছে, আর সন্ধ্যার আগে ওই যে ওবিসি আর কি আতপ চালের ভাত বানিয়ে খেয়েছে, এরকমটাই ছিল কালকের দিনটা। আর আজকে হলো বারো দিন, আজকে এই যে সমস্ত খরচাপাতি করে নিয়ে আসবে ওরা, টোটো করে যে যাচ্ছে দু ভাই মিলে, সমস্ত খরচাপাতি করে নিয়ে আসবে কালকের জন্য। কালকে তেরো দিন হবে, মানে কালকে শ্রাদ্ধানুষ্ঠান হবে। তো ওই যে ও বেরোচ্ছিল, তো একটু চা করলাম, চা করে দিলাম, কারণ বেরোচ্ছে কখন এগুলো খরচাপাতি করা কমপ্লিট হবে না হবে, কতক্ষণ থাকবে, তাই একটু সবাই বলে যে লাল চা খাওয়া যায়, লাল চা একটু মাটিতে ফেলে দিয়ে খেতে হয়, তো তাই আর কি দিলাম করে করে। এই যে ও বেরোলো, এবারে আমি ঘর ঘরটা সব গুছিয়ে নেওয়া পরে। ওইটা ডিসকানেক্ট করে দেওয়া হয়েছিল যাওয়ার পর,
কেন ইউজ করো না?
যখন চলে গেলাম তখন তো আর এটা এখানে কানেকশান এইখানে পরে কাটিং না, এখন আর হবে না, তার ঠার ছিঁড়ে গেছে না, এরকম করে হবে না, এই ইঁদুরে কেটে দিছিল।
রিচার্জ করলে তো হয় না। ওইখানে কি দিয়ে চালাও তো, ওয়াইফাই নাই?
ওখানে আমার এই নেট প্যাক ভরাই টু জিবি, আর নেটওয়ার্ক তো খুব ভালো পাই ওখানে, আমার হয়ে যায়, নেটওয়ার্কের অসুবিধা নাই ওখানটায়।
করো না। তোমার দুই বলে
গুড মর্নিং জুই।
আর এখানে হ্যাঁ না নেটওয়ার্কের এত প্রবলেম কি ঘরের ভিতরে ঢুকলে এই যে জিরো পার্সেন্ট নেটওয়ার্ক পায়।
রাস্তার ওদিকে গেলে ফাইভ জি নেটওয়ার্ক পায়, এখানে পায় না।
রাস্তার ওখানে গেলে আমার হয় আপলোড হয় একটু মোটামুটি, এখানকার তুলনায় স্পিডটা বেড়ে যায়, কিন্তু ফাইভ জি।
আমি যখন ফালাকাটার ওদিকে যাই সেই নেটওয়ার্ক পায়, ফাইভ জি একদম আনলিমিটেড, কিন্তু বাড়িতে পায় না।
হ্যাঁ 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 এই মা আমার ওখানে থাকলে কোচবিহারে থাকলে করে পাঁচ মিনিটও লাগে না বোধহয় আপলোড হতে, এরকম। বৃষ্টি পড়ছে রাত্রিবেলা থেকে না গো, আমি একবার ঘুমাইলে টেরেই পাই না, একবার ঘুমালে আমি টেরেই পাই না, লেট করে শোয়া হয়, আর একবার যদি ঘুমাই ব্যাস, আর রাত্রে কিচ্ছু টের পাই না।
হুম,
রাত্রে থেকে বৃষ্টি হচ্ছিল,
কে বলবো?
শোনাই যায় নাকি বলে?
রাত্রে থেকে বৃষ্টি হচ্ছিল।
হ্যাঁ, রাত থেকেই বৃষ্টি হচ্ছে। রাতে জয়বারে বের হয়েছি ততবারে বৃষ্টি ছিল। একবার সকালবেলা উঠছি, উঠে বৃষ্টি, বৃষ্টিতে কি কাজ করে
আমাদের তো এখানে সাউন্ড নাই না, বাস কানটা বের করলেই বাস।
হ্যাঁ আমিও টের পাইছি অনেকক্ষণই, টের পেয়ে ও
তোমাদের ঘরে সাউন্ড যায় না বৃষ্টি?
হয় বোধ হয়, আমি তো একবারে টের পাই না, বললাম না টের পাই না।
দরজা বন্ধ করলে বাইরের আওয়াজ বেশি একটা যায় না, না?
হ্যাঁ
যেমন কালকে রাতে মনে হচ্ছে না ফ্যানের আওয়াজ সবকিছু।
একবার ঘুমাইলে আর টের পাই না, একবারে সকালে। তো সকালে এবার খুব সকালে ও উঠছে যে খরচা আনতে যাবে, পরে আমি কই উঠতে চাচ্ছি, ও কয় থাক উঠতে হবে না, থাকো ঘুমাও। তারপরে আমাকে না উঠি একটু চা করে দিই।
আর আমাদের তো বৃষ্টি হলেই যদি হঠাৎ করে রাত্রিবেলা বৃষ্টি আসে তাহলে
হুম
ভিডিও করে দিই।
উঠে যাই, কারণ ওই যে টুকটুক করে চালের শব্দটা হয়, ভালো লাগে।
হ্যাঁ ভাল লাগে অবশ্য আওয়াজটা, টিনের বৃষ্টির শব্দটা ভাল লাগে।
জুই আরো সেই আনন্দ পায়।
হ্যাঁ এটা মানে গরমের পর যদি এরকম বৃষ্টি হয় আওয়াজটা শুনে শুনে আরামসে ঘুমানো যায়।
ওরক ওরক মোবাইল, যে বাবার মোবাইলটা নষ্ট হয়েছে, জুই নষ্ট করে ফেলেছে।
মোবাইলটা হ্যাঁ এ মা
কিভাবে?
খাচ্ছি
বাবা যেদিনকে গত হয়েছিলেন সেদিনকে এই বাবার আংটিটা খুলে নিয়ে এটাকে কাটা হয়েছিল। আর আমার নাকের যে সেগুলো, আমার তো গয়নাগাটিগুলো আমরা সবাই খুলে রেখেছিলাম, তো সেখান থেকে এই নাকেরটাই একমাত্র আমার নাকে ছিল। তারপরে সেখানে বলা হচ্ছিল যে একটা সোনা একটা রূপা কিছু লাগবে, তো এই নাকেরটা আমার নাকের মধ্যে ছিল, এটাই আমি খুলে তখন দিই। তো এই যে স্টোন বসানো ছোট্ট আমার যে নোজপিনটা এটা, আর বাবার হাতের এই আংটিটা দুটো একখানে করে হচ্ছে পোটলা বেঁধে ওই মনে হয় মায়ের আর কি, শাশুড়ি মায়ের আঁচলে বেঁধে দেওয়া হয়েছিল হয়তো, আমি সঠিকটা জানি না, এরকম কিছু আমি দেখলাম আঁচলে মনে হয় ই করা হলো, এরকম অতটা ধ্যান দেইনি, এরকমটা মনে হচ্ছে আমার, পোটলা করে দেওয়া হয়েছিল। তারপরে এটাকে আমাকে শাশুড়ি মা এনে কালকে বোধহয় এটাকে আমাকে দিল ভালো করে রাখার জন্য, যে এটা ভালো করে রাখো। আমি তো ভেবেছিলাম ওই যে সেখানেই শেষ কাজের ওখানেই বোধহয় এটা দিতে হবে আর কি বাবার কাছে, কিন্তু পরে দেখলাম না, এটা মা ভালো করে রাখতে বললো। আজকে শ্রাদ্ধের দিনে আর কি এটাকে ছ টুকরো করা হবে, আংটিটাকেও থেকেও ছ টুকরো রূপো বের বার করতে হবে, আর নাকেরটা থেকেও ছ টুকরো বের করতে হবে। মা ওই যে সোনার দোকানে গিয়ে টুকরোগুলো বের করে নিয়ে আসবেন, আর তারপরে হচ্ছে ওগুলো আর কি জায়গায় জায়গায় দিতে হবে শ্রাদ্ধের দিনকে, মানে কালকে আর কি, আজকে নয়, কালকে হবে শ্রাদ্ধানুষ্ঠান। আজকে হলো কত বারো দিন চলছে আজকে, কালকে এগারো দিন ছিল, আজকে হলো বারো দিন। আজকে এই যে চুল টুল কাটবো, অসুস্থ থেকে উঠবো আর কি। কেউ যদি চুল না কাটতে চায় তারা নখ কাটতে পারে, আর যারা চুল কাটতে চায় তারা চুল কাটতে পারে। তো আমার চুলটা না খুব আগাগুলো একদম খুব খারাপ হয়ে গেছে, তো ভাবলাম একটু আগাগুলো একটু ট্রিম করে নেই, তো তার জন্য আর কি আমি ট্রিমিং করব। আর তারপর হচ্ছে এভাবে আর কি আমরা অসুস্থ থেকে উঠবো সবাই মিলে, এই যে চুল কাটবে, নখ নখ কাটবে, এক একজন এক এক রকম করে অসুস্থ থেকে উঠবো। তারপর গিয়ে আজকে কিন্তু ভালো করে সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে গা মাথা ধোবো আর কি। এই চুল নিয়ে তোমরা অনেকেই আশা করছি আমার সঙ্গে রিলেট করবে। আমার মনটা কি বলে জানো তো, একবার মনে হয় ছোট ছোট করি ঘাট থেকে, তাহলে আমার যত্ন করতেও সুবিধা হবে, বাঁধতে আঁচড়াতে সব কিছুতে সুবিধা হবে। হ্যাঁ, ওই লুকটাও ভালো লাগে। আবার একদম লম্বা লম্বা হোক, খুব লম্বা লম্বা থাকবে, হ্যাঁ স্ট্রেট থাকবে, সুন্দর থাকবে চুলটা, খুব মানে যত্ন সহকারে রাখতে যেন পারি, খুব ভালো হয়, যেন লম্বা লম্বা চুল, একটা সুন্দর চুল থাকবে, এরকমও স্বপ্ন হয়। আবার মাঝে মাঝে যে যখন আমি যত্ন করতে পারি না, হুম চুল ডগা ডগা ফেটে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে, তখন আবার মনে হয় কেটে ছোটো করে দিই। হ্যাঁ, এরকম মানে দুটাই ভালো লাগে, এক লম্বা আর এক ছোট। <laughs> তো মানে মনটা এরকম দোটানার মধ্যে এত ভোগে চুল কাটা নিয়ে, কি করব বুঝে উঠতে পারি না।
কারণ আমি খারাপ ক্যামেরাম্যান।
হবে, thank you.
তো আপাতত একটু ট্রিমিং করলাম, পরে দেখা যাক কি করি।
ও মাহি, মাহি
এই যে এই যে একটা দেওর বাড়িতে থাকে না, অনেকদিন পরে দেখলাম, কি লজ্জা পায় বাপরে বাপ।
কুচি কুচি।
তো আমার চুলটা কাটা হয়ে গেল, দেখতে পাচ্ছ চুলটা অনেকটা ফেটে গেছে, আর না তো তেল দেওয়া হচ্ছে না তো শ্যাম্পু করা হচ্ছে, তাই আরও বেশি করে ঝরছে চুলটা। তো যেহেতু চুল কাটলাম, তো এখন আর ঘর ঢুকবো না, বাইরেটা পরিষ্কার করে এই যে বাসনপত্র যা যা আছে এগুলো সব ধুয়ে উঠোনটা সকালবেলা একবার ঝাড়ু দেওয়া হয়েছে, আবার নোংরা হয়েছে, তো আর একবার ঝাড়ু দেবো, ঝাড়ু টাড়ু দিয়ে স্নান করে তারপরে ঘর এসছি। এখন এই যে বৃষ্টি হয়েছে দেখো বারান্দাটার কি অবস্থা, ফিনাইল দিয়ে পরিষ্কার করে মোছা গোছা করে নেব, আর তারপর বাসনগুলো বের করে রেখেছি ওগুলো ধুয়ে দেবো, আর আবর্জনাগুলো জমিয়ে রেখেছি ওগুলো সব ফেলে দিয়ে এসে বাসনগুলো ধোবো। আগে মুছে নিচ্ছি, ঘরদোরগুলো মোছা হয়ে গেছে, এখন বারান্দাটা মুছে নিচ্ছি। জানো তো একটা কথা না তোমরা খুব ভালো বুঝেছো, জানো তো, যে কথাটা আমারও কিন্তু খুব ভীষণভাবে মনে পড়ে আর ভীষণ কষ্ট পাই ওই কথাটা ভেবে। কি বলো তো, এই যে নতুন ঘরটা করছি না, এই ঘরটা তো আমরা চারটা রুম করছি, একটা কিচেন হবে সবার প্রথমে ওটা বসার জন্য, তারপরে কিচেন, আর দক্ষিণ দিকে দুটো রুম, একটা পূর্বের দিকেরটা হচ্ছে বাবা মার জন্য, পশ্চিম দিকেরটা হচ্ছে আমাদের জন্য। তো এই ভেবেই আর কি ঘরটা করা হয়েছিল, কিন্তু সেই কথাটা শুধু কথাই রয়ে গেল একটা বাবা মার জন্য, সেখানে আর বাবা থাকতে পারলেন না। এই কথাটা ভেবে যে এত কষ্ট লাগে আমার সোনো পাপার, কি বলবো তোমাদের বোঝাতে পারবো না বন্ধুরা। এই কথাটা ভেবে আরও বেশি কষ্ট লাগে, কারণ বাবা এই ঘরটা নিয়ে অনেক স্বপ্ন দেখেছিল, অনেক কিছু বলেছিল, বাবার কথাতেই প্রকাশ পেত আর কি। এই যে যখন আমাদের ভাড়া বাড়িতে বাবাকে ডাকলাম, বাবা মাকে, এই যে সোনুর বার্থডের সময়, তখনও বাবা এসে না বলছিল যে, মানে সবাইকে গর্ব করে বলছিলেন খুব যে আমাদের না বড় বাড়ি হচ্ছে, আমাদের বিশাল বড় ঘর হচ্ছে, আমাদের দেয়ালটা ওই সরু করে নয়, মোটা, অনেক মোটা করে দেয়াল হচ্ছে। তো এরকম করে যখন বলছিল বাবা, তো ভীষণই ভালো লাগছিল যে বাবা ভীষণ গর্ব করছে যে তার ছেলে আজকে বড় হয়েছে, বড় হয়ে নিজের সাধ্যে, নিজের সাধ্য মতো আর কি একটা যেরকমই হোক একটা ঘর দিচ্ছে। সেটা অনেকের কাছে হয়তো কিছুই না, কিন্তু যেহেতু অনেক কষ্ট করে এই ঘরটা করা হচ্ছে আর অনেক স্বপ্ন নিয়ে করা হচ্ছে, তো সেটা আমাদের কাছে প্লাস বাবার কাছে অনেকটা স্বপ্নের মতো ছিল আর কি। কিন্তু সেই কথাটা যখনই আমার কানে বাজে না যে আমাদের অনেক বড় ঘর হচ্ছে, অনেক ভালো ঘর হচ্ছে, সুন্দর ঘর হচ্ছে, তো সেই কথাটা যখনই কানে পড়ে, কানে ভাসে আর কি, তখনই খুব কষ্ট হয়। এই যে গ্রামে বাড়ি, এটাও বাবার ডিসিশনেই হয়েছে।
আমরা এখানে জমি দেখছিলাম একটা ভ্লগে অনেক দিন আগে, তোমরা দেখেছো দু বছর আগে বোধহয়, দু বছর কি এক বছর আগে দেখেছিলে যে সোনু পাপা আর আমি কিন্তু বাইকে করে ঘুরে বেড়াচ্ছিলাম এদিকের আশেপাশের এলাকাতে। আর ও বলছিল যে খুব শীঘ্রই একটা খুশির খবর দিতে চলেছি, কিন্তু সেই খুশির খবরটা আর তোমাদের দেওয়া হয়নি। আজকে বলছি, সেই খবরটা ছিল আমরা ওখানে একটা জমি খুঁজছিলাম আর কি, যে একটা জমি কিনে আস্তে আস্তে বাড়ি করবো আর কি। জমিটা নিলে জমিতেই প্রচুর টাকা যেত, বাড়িটা হয়তো এত সহজে হতো না। কিন্তু এক সময় ও বাড়ি যায়, বাড়ি যাওয়ার পর বাবা নাকি ওকে বলে যে এখানেই কর, আমার শ্বশুরবাড়ির তো একটা নাম আছে নলে নলে ধনির বাড়ি, সে নলে ধনির বাড়ির নাতি ছাদওয়ালা বাড়ি করছে সুন্দর, হ্যাঁ মানুষ বলবে। কিন্তু এখানে শহরে করলে এ সবার বাড়ি ওরকম, তাই না? এ অনেক বড় বড় অনেক বড় বড় বিল্ডিং, কে কারটা দেখে? কিন্তু ওখানে যদি করে তো একটা মানে নলে ধনী বাড়ির একটা মানে কি বলবো, বাবা আর কি গর্ব করেই বলছিলেন আর কি, নলে ধনী বাড়ির একটা গর্ব আর কি। তো যাই হোক, আস্তে আস্তে হয়তো সবাই করবে, কিন্তু বাড়ির মধ্যে ফার্স্ট ও তো শুরু করলো, তাই আর কি বাবার অনেক স্বপ্ন ছিল। সেই কথাগুলো যখন কানে ভাসে তখন খুব কষ্ট হয় জানো তো, যে বাবাই কিন্তু সেই মানুষটাই যার কথা মতো ওখানে বাড়িটা করা হলো, উনি ওই বাড়িটাতে থাকতে পারলেন না। ভীষণ কষ্ট হয় এই কথাটা। যেদিনকে বাবা চলে গেলেন সেদিনকেও আমার ভীষণভাবে এই কথাটা ভেবে খুব কষ্ট হচ্ছিল আর খুব কান্না পাচ্ছিল যে বাবা থাকতে পারলেন না ঘরটাতে। যাক, যা হওয়ার হয়ে গেছে, আর আমরা চিরদিনই কেউ থাকবো না এই পৃথিবীতে। আমরা সবাই একে একে আগে পিছে চলে যাব। আর এই বাড়ি ঘর সাদের সব কিছু যাই কিছু আমাদের আছে না কেন, আত্মীয় স্বজন প্রিয়জন সব পড়ে থাকবে আগে পিছে, ওরাও মানে সবাই আমরা চলে যাব, কিন্তু এসব থেকে যাবে। এই বাড়ি এই ঘর হয়তো কখনো চেঞ্জ হবে, আর যদি না হয় তো এরকমই থাকবে। কি আশ্চর্য, তাই না? আমি এসব ভাবি যে এই রাস্তাঘাট, এই আমাদের গ্রামটা, এই বাড়িটা, এই সমস্ত কিছুই এরকমই থাকবে, শুধু আমরা মানুষগুলোই থাকবো না। তবে মৃত্যুই সত্য, একদিন না একদিন এটা আসবে। জন্ম যখন নিয়েছো তো মৃত্যুও আসবে, আর মৃত্যুকে হাসি মুখে আমাদের বরণ করে নিতে হবে, কারণ পুরাতন বিদায় নিয়ে নতুনের জায়গা করে দিতে হবে, নাহলে তো এই পৃথিবী ভরে যাবে, তাই না? আমরা সবাই যদি বেঁচে থাকি। তাই এটা খুব সুন্দর একটা ব্যবস্থা। জন্ম নিয়েছি তো মরবো একদিন, পুরাতন চলে যাব, আবার নতুন আসবে, তাদের জায়গা করে দিতে হবে, তাই না? তাই হয়তো ভগবান এই সিস্টেমটা বানিয়েছেন। চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। দুদিনকার ব্লগ একখানে করে দিলাম, তিন দিনের রাত যাচ্ছে না, নাহলে অনেক বড় হয়ে যাবে। তো সেটা কালকে শেয়ার করব। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হচ্ছে কালকে। বাই।